মেধার কি জয় হলো বাংলাদেশে? টানা রক্তক্ষয়ী আন্দোলনের শেষে অবশেষে সুপ্রিম কোর্টে বড় জয় পেলেন বাংলাদেশের কোটা বিরোধী ছাত্র আন্দোলনকারীরা। স্বাধীন bangladesh গঠিত হওয়ার পর সরকারি চাকরি ও প্রশাসনিক পদে সংরক্ষণের ভাগ ছিল তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধা ও তাদের সন্তানদের, মহিলাদের জন্য ছিল দশ শতাংশ, অনগ্রসর জেলার জন্য ছিল দশ শতাংশ, সংখ্যালঘু ভূমিপুত্রদের জন্য ছিল পাঁচ শতাংশ এবং প্রতিবন্ধীদের জন্য এক শতাংশ। কিন্তু বাইশে জুলাই দু হাজার চব্বিশে রবিবারে বাংলাদেশের সুপ্রিম কোর্ট মুক্তিযোদ্ধাদের পরিবারদের জন্য যে সংরক্ষণের তিরিশ শতাংশকে কমিয়ে পাঁচ শতাংশে নিয়ে এলো। এই সিদ্ধান্তে মাসখানেক অশান্তির পর হয়তো শান্তি ফিরবে বাংলাদেশে। অনেকের মনে এই প্রশ্ন হয়তো রয়ে গেছে। চৌদ্দই জুলাই নিজের বাসভবনের সাংবাদিক বৈঠকে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন
যারা মুক্তিযোদ্ধা, এটা মাথায় রাখতে হবে, তারা তাদের সর্বস্ব ত্যাগ করে নিজের জীবন দিয়ে, রক্ত দিয়ে এবং অনেকেই পঙ্গুত্ব বরণ করে এই দেশকে স্বাধীন করে বিজয় এনে দিয়েছে, শত্রুকে পরাজিত করে বিজয় এনে দিয়েছে। কাজে সেই ক্ষেত্রে আমি মনে করি তাদের সম্মানটা সর্বোচ্চ থাকবে।
আর দ্বিতীয় কথাটা হচ্ছে, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আর মুক্তিযোদ্ধার বিরুদ্ধে এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
যে এই একটি মন্তব্যে ঘি পড়েছিল এই বিক্ষোভের আগুনে, যে আন্দোলনে কমপক্ষে একশো একান্ন জনের মৃত্যু হয়েছে। শাসক দল আওয়ামী লীগের ছাত্র শাখা ছাত্রলীগ এবং পুলিশের ক্রমশ বেড়ে চলা প্রতিরোধের মুখে নির্ভীকভাবে প্রতিবাদ জানিয়ে যাচ্ছিল বাংলাদেশি পড়ুয়াদের বিশাল অংশ। সংরক্ষণ নিয়ে বাংলাদেশে এর আগেও আন্দোলন হয়েছে, কিন্তু এবারের মতন এত রক্তক্ষয়ী পরিস্থিতি আগে তৈরি হয়নি। এর আগে দু হাজার আঠেরো সালে সংরক্ষণ বিরোধী আন্দোলনের যে সরকারি চাকরি প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর ক্ষেত্রে সংরক্ষণ ব্যবস্থা তুলে দিতে চেয়েছিল শেখ হাসিনার সরকার, সেই রায়ের বিরুদ্ধে আবেদন করা হয়েছিল হাইকোর্টে। দু হাজার চব্বিশ সালের পাঁচই জুন হাইকোর্ট সরকারের ওই সিদ্ধান্তকে অবৈধ বলে ঘোষণা করে এবং সংরক্ষণ পুনর্বহালের নির্দেশ দিয়েছিল। তারপর এই সংরক্ষণ ব্যবস্থার বাতিলের দাবিতে পথে নেমেছিল শিক্ষার্থীরা। পরে অবশ্য তারা সংরক্ষণ ব্যবস্থার সংস্কার চেয়ে আন্দোলনও শুরু করে। গোড়ার দিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকলেও চলতি সপ্তাহে সরকার বিরোধী আন্দোলনে পরিণত হয়। রবিবার পর্যন্ত মৃতের সংখ্যা বেড়ে একশো একান্ন। কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনার ওই একটি শব্দ রাজাকার, যা এই আন্দোলনকে রক্তক্ষয়ী করে তুলেছিল। এই একটি শব্দ রাজাকার, যে কথায় আরও বেশি ক্ষুব্ধ হয়ে যায় আন্দোলনকারীরা। তাদের একটাই বক্তব্য যে মেধা এবং যোগ্যতার ভিত্তিতে কাজের সুযোগ। কিন্তু আপনি কি জানেন এই রাজাকার কারা?
ইন্টারেস্টিং ফ্যাক্ট হলো, এই রাজাকারদের জন্ম কিন্তু বাংলাদেশে নয়, তাদের উৎস নাকি ভারতের হায়দ্রাবাদে। প্রাথমিকভাবে তারা ভলেন্টিয়ারের কাজ করত। ভারতে যাদের নাম ছিল রেজাকার, আর তাদের নেতৃত্বে ছিলেন কাসিম রিজভি। উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হওয়ার পর যে প্রিন্সলি স্টেট ছিল হায়দ্রাবাদ, তারা ভারতের সঙ্গে যুক্ত হতে আপত্তি জানিয়েছিল, কিন্তু পোলো অপারেশনের পর ভারতীয় সেনার কাছে পরাস্ত হয় এবং বাধ্য হয়ে উনিশশো আটচল্লিশ সালে পাকিস্তানে চলে যান রিজভি। এর প্রায় তেইশ বছর বাদে উনিশশো একাত্তরে জামাতি ইসলামের সিনিয়র মেম্বার মৌলানা আবুল কালাম মোহাম্মদ ইউসুফ বাংলাদেশের খুলনায় ছিয়ানব্বই জন সদস্যকে নিয়ে গড়ে তোলেন প্রথম রাজাকার দল। হায়দ্রাবাদের সেই ভলেন্টিয়ার রেজাকারই বাংলাদেশের রাজাকার হয়ে যায়। এই দলে মূলত বিহারি এবং প্রান্তিক গরিব মানুষকে রাখা হতো। উনিশশো আটচল্লিশ সালের পর এদের বড় অংশই পাকিস্তানে চলে গিয়েছিলেন। এরা ক্রমশ পাকিস্তানি সেনার ইনফরমার হয়ে ওঠে। মুক্তিযোদ্ধাদের প্রতিহত করতে এদের হাতে তুলে দেওয়া হয়েছিল অস্ত্র। প্রবল অত্যাচারী রাজাকারদের কেবল তাদের নৃশংসতার জন্য নয়, পাক আর্মিকে খবর সরবরাহের কারণে আজও ক্ষমা করতে পারেনি বাংলাদেশ জনগণ। উনিশশো একাত্তরে বাংলাদেশের মুক্তিযুদ্ধে রাজাকাররা পাকিস্তানি সৈন্যদের অর্থের বিনিময়ে সহযোগিতা করেছিল। তৎকালীন পূর্ব পাকিস্তানের অর্থাৎ এখনকার বাংলাদেশে মৌলবাদী মুসলিমদের সহযোগিতায় মুক্তিযোদ্ধাদের আন্দোলন বন্ধ করতে তিনটি দল তৈরি করেছিল পাকিস্তান আর্ম ফোর্সেস। এরা ছিল রাজাকার, দ্য আল বদর এবং দ্য আল শামস। এই তিন কুখ্যাত দল বাংলাদেশের মানুষকে নির্বিচারে হত্যা, ধর্ষণ, নিগ্রহ সহ নানান কাণ্ড ঘটিয়েছিল। কিন্তু রবিবার বাংলাদেশের সরকারি চাকরিতে কোটার পুনর্বহাল নিয়ে হাইকোর্টের রায়কে খারিজ করে সুপ্রিম কোর্টের সাত বিচারপতির পূর্ণাঙ্গ বেঞ্চ এক রায় দিয়ে জানিয়ে দিল, এখন থেকে সরকারি চাকরিতে তিরানব্বই শতাংশ নিয়োগ হবে মেধার ভিত্তিতে, বাকি সাত শতাংশের মধ্যে মুক্তিযোদ্ধাদের উত্তরাধিকারের জন্য পাঁচ শতাংশ, জনজাতিদের জন্য এক শতাংশ এবং প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের জন্য এক শতাংশ আসন সংরক্ষিত থাকবে। তবে সরকার চাইলে এই সংরক্ষণের হার কম বেশি করতে পারবে বলেও জানিয়েছে বাংলাদেশের শীর্ষ আদালত। অবিলম্বে সরকারকে এই বিষয়ে নির্দেশিকা জারি করতে বলেছেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। সুপ্রিম কোর্টের এই রায়কে স্বাগতও জানিয়েছেন বাংলাদেশের সরকার। সুপ্রিম কোর্টও শেষ পর্যন্ত রায়দানের পর ছাত্রদেরকে ক্লাসরুমে ফিরে যাওয়ার নির্দেশ দিয়েছেন। কিন্তু উদ্বেগ একটাই, এশিয়ার দ্রুততম বৃদ্ধিপ্রাপ্ত অর্থনীতি দেশগুলির মধ্যে অন্যতম হল বাংলাদেশ। সেখানে মোট জনসংখ্যার আঠাশ শতাংশর বয়স কিন্তু পনেরো থেকে তিরিশ বছরের মধ্যে। বস্ত্র রপ্তানিতে বাংলাদেশের বার্ষিক আয় চার হাজার কোটি ডলার। কিন্তু শিক্ষিত যুবকেরা, বিশেষত বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা পড়ুয়ারা কারখানার কাজে কিন্তু রাজি নয়। অনেক সংস্থা এখনও কোভিড সংকট থেকে বের হতে পারেনি। অন্যদিকে দুর্নীতি ও শেখ হাসিনার স্বৈরতান্ত্রিক শাসনের অভিযোগ ক্ষোভ তৈরি করছে জনসাধারণের মনে। সুবিধাবঞ্চিত সংখ্যালঘু থেকে ধর্মীয় মৌলবাদী বিভিন্ন মানুষ রাজপথে ছাত্রদের সঙ্গে যোগ দিয়েছেন, তারাও তাদের বহুদিনের ক্ষোভ এখানে উগরে দিয়েছেন।
অর্থনীতির বেহাল অবস্থা, আকাশ ছোঁয়া মূল্যবৃদ্ধি ও বেকারত্বের হার বাংলাদেশের বড় সমস্যা। যে সমস্যা থেকে বেরোনোর রাস্তা খুঁজতে হবে বাংলাদেশের সরকারকে। আশা করা যায় সুপ্রিম কোর্টের এই রায়ের পর বাংলাদেশের শান্তি অবস্থা পূর্বের মতন ফিরে আসবে। সরকারকেও পদক্ষেপ নিতে হবে যাতে এই আন্দোলন বন্ধ হয়। ফিরে আসছি পরের কোনো ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।